এই যখন অবস্থা তখন আজকে আমরা দেখলাম যে নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি তার যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি রয়টার্সকে একটা ইন্টারভিউ দিতে যে বলেছেন যে এবছর নির্বাচন অস্থিরতার কারণে নাও হতে পারে মানে অস্থিরতা বলতে উনি বোঝাতে চেয়েছেন যে যে আপনার ইয়ের রাজনৈতিক যে অস্থিরতা আছে এই মুহূর্তে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যেভাবে আছে এটা নির্বাচন অনুষ্ঠানের জন্য তাদের মানে পর্যাপ্ত হয়নি আর কি যে কারণে নির্বাচন নাও হতে পারে আমার প্রশ্ন আপনার কাছে দুটো এক নম্বর প্রশ্ন হলো নাহিদ ইসলাম তো এখন সরকারের কেউ না সরকারে না থেকে উনি একটা অন্য একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান হিসাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না এই কারণে নির্বাচন নাও হতে পারে এটা বলার একটি রাখেন কিনা বলতে পারেন কিনা দ্বিতীয় প্রশ্নটা হলো যে উনি যে সরকারের সঙ্গে সরকারের অংশ হিসেবে এতদিন ছিলেন যদি রাজনৈতিক যদি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না থাকে তার দায়িত্ব সরকারে এবং সেই সরকারে উনি এত বছর এতদিন গত সাত মাসে ছিলেন তাহলে সেই দায় কি তার উপর বর্তায় কিনা এবং কয়েকদিন আগে ডক্টর ইউনুস বলেছিলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন খুব ভালো আছে তাহলে এই যে কন্ট্রাডিকশন এই সব মিলে আপনার মূল্যায়নটা কি আপনি তারা একটু বলেছেন কারণ নাহিদ ইসলাম একটা রাজনৈতিক দলের প্রধান এখন রাজনৈতিক দলের প্রধান হিসাবে উনি নির্বাচনে যাবেন কি যাবেন না পরিবেশ নিয়ে প্রশ্ন তুলতে পারেন তখন যখন নির্বাচন ঘোষণা আসবে এখন নির্বাচন কখন হবে নির্বাচন কেমন হবে কোন পরিবেশ এগুলো এগুলো তো তার এক নাই নির্বাচন ঘোষণা কখন হবে সে ঘোষণা দেবে নির্বাচন কমিশন আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক আছে কি নাই সেটা নির্বাচন কমিশন সরকারের সঙ্গে আলাপ করে দেবে সেটা নাইদ ইসলামের বিষয় না তো নাইদ ইসলাম এখানে যে আচরণ করছেন বা যেভাবে বলছেন আমি জানি না এটা অনভিজ্ঞতা থেকে হতে পারে আর যদি ইন্টেনশন হয় তাহলে তো অবশ্যই এটা মানে ভালো লক্ষণ নয় কারণ নির্বাচন এই বছর হবে না বলা মানে হচ্ছে যে আরেকটা ফ্রাস্ট্রেশনের জন্ম দেওয়া এখন কারণ ওল জাতি আশা করছে যে এই মানে অদক্ষ একটা প্রশাসন অবে একটা নির্বাচিত প্রতিনিধিদের হাতে তাদের দায়িত্ব হস্তান্তর করে যাবে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে আর এর মধ্যে যে কয়টা জরুরি সংস্কারের দাবি উঠেছে সেই কয়টা তারা সংস্কার করে যাবে কিন্তু সেই জায়গায় যদি নাহিদ ইসলাম এই কথা বলেন তার মানে হচ্ছে যে তাদের মধ্যে নির্বাচনকে ফেঠানোর কোনো ধরনের একটা দুরভিসন্ধি থাকতে পারে কিংবা মানুষ সন্দেহ করতে পারে এই সন্দেহের আরো একটা কারণ হচ্ছে যে তার আগে যদি দেখেন তা দুদিন আগে তাদের দলের আরেকজন নেতা খুব জনপ্রিয় নেতা সার্জিফ আলম তিনি বলেছেন যে শেখ হাসিনার ফাসি বা না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই যে নির্বাচন হবে না কারণ আওয়ামী লীগের বিচার হবে কি হবে না সেটা তো একটা সরকারের দায়িত্ব না সেটা সরকারের একটা চলমান প্রক্রিয়া এটা দুই বছরে লাগবেতে পারলে 10 বছরও রাখতে পারে এটা তো কেউ বলতে পারে না এটা একটা আইনি বিষয় কিন্তু সেই আইনি বিষয়টা তারা হাতে নিয়ে বলছে যে এটা না হওয়া পর্যন্ত হবে না তার মানে কি সেকাसेने যদি না আসে সেকাसेने যদি সাজা না দিতে পারে জাতি অনন্তকাল নির্বাচনের জন্য বসে থাকবে তা তো না এই দুইজনের এই দেখা যাচ্ছে আসলে নির্বাচনের প্রতি তাদের এক ধরনের তালবাহানা আছে নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া এর মধ্যে আপনি জানেন যে তারা আরো একটা দুইটা দুইটা ইস্যু নিয়ে এসেছে যে গণপরিষদ নির্বাচন আর একটা সেকেন্ড রিপাবলিক এই দুইটা নিয়েও রাজনৈতিক দলগুলোর অনেক বিরোধ তৈরি হচ্ছে এখন তারা এই সমস্ত গোলমাল পাকিয়ে নিজেরাই নির্বাচন বর্জন করার কোন পরিকল্পনা আছে কিনা আমি জানি না তবে একটা জিনিস নাহির ইসলামের সাথে জামাতে ইসলামের আমিরেরও মিলে গেছে ইসলামের আমিরও বলেছে যে কি নির্বাচনের পরিবেশ নাই আইন শৃঙ্খলা পরিবেশ ভালো না কিন্তু উনি এত স্পেসিফিক বলেন নাই যে আমরা নির্বাচনের কোনো ইয়ে দেখি না এই বসে সম্ভব না আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না সেই বিষয়ে উনি মন্তব্য করেছেন আপনি এবং এই এই দুইজনের বক্তৃতা নিয়ে দূর পছন্দই অন্যরা খুঁজতে পারে কারণ জামাত যে ইমিডিয়েট ইলেকশন চায় তা না জামাতও কিন্তু বলে নাই যে আমরা জামাত কিন্তু একটা ধরি মাছ না চুই পানি অবস্থায় আছে নির্বাচন গবে হবে না হবে এখন এই নির্বাচনকে নিয়ে আইনস্টাইন গোলা পরিস্থিতির কথা আপনি বলছিলেন যে তার কি নিজে দায়িত্ব নাই অবশ্যই সে যে সরকারের কথা বলছে যে আইন পরিস্থিতি ভালো না আইন পরিস্থিতি খারাপ কেন তার দায়িত্ব নাইন ইসলাম কে দিতে হবে কারণ আইন তো এত অবনতি ছিল না এটা অভ্যুত্থানের পরবর্তীত হয়েছে আর অভ্যুত্থানের বড় একজন নেতা হচ্ছেন যে নাইদ ইসলাম নিজেই তার মানে উনি সরকারে গিয়েও সেটা দমন করতে পারেন নাই এবং অভ্যুত্থান কালেও উনি সেটাতে অংশীদার এটা ডিটারমেন্ট করার ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো অবনতি করার ক্ষেত্রে আপনি অবনতি করার ক্ষেত্রে আপনি আপনি অংশীদার আবার সরকারের গিয়ে আপনি সেটার সমাধান করতে পারেন নাই সেটাও আপনি অংশীদার এখন আপনার আরো দুইজন লোক সেখানে রয়ে গেছে সরকারে তো তা আপনার লোকই রয়ে গেছে তাহলে আইন শৃঙ্খলা যদি খারাপ হয়ে থাকে সেটাও তো আপনাদের দায়িত্ব আর যদি মনে করেন যে না আমরা সরকারের দায়িত্ব আমরা নেব না আমরা নিতে পারি সরকার থেকে ছেড়ে আসেন রাজপথে আসেন জনতার কাতারে আসেন অন্যান্য রাজনৈতিক দলগুলো যেভাবে আছে সেভাবেই চলেন আপনি আরেকটা জিনিস কেউ করবেন আমি জামাতের কথা বলছিলাম জামাতেরও নিবন্ধন নিয়ে এখনো কিন্তু আহ চূড়ান্ত হয়নি এবং এদেরও এখনো নির্বাচনের উদ্দেশ্য থাকতে পারে বলে মানুষ সন্দেহ করতে পারে কারণ তাদের কথাবার্তা জি আচ্ছা আরেকটা কথা যে কথাটা আপনি বললেন আপনার কথা থেকে বলছি আর কি যে নির্বাচন যদি পিছিয়ে যায় তাহলে তাদের লাভটা কি কেন যে যে ইমিডিয়েট তারা হচ্ছে নিয়েছে যদি নির্বাচন হয় বিএনপির এখন যেভাবে জনপ্রিয়তা আওয়ামী লীগ যেভাবে এখন পলাতক বা নিঃশেষ হয়ে আছে এই পরিস্থিতিতে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে এবং সেটা সবাই মনে করে সবাই মনে করেও বলতে আমি রাজনৈতিক দলগুলোই মনে করে সেই জন্যে বিএনপিকে টার্গেট করে তারা কথাবার্তা বলে আপনি খেয়াল করে দেখবেন জামাতের টার্গেট বিএনপি এবং ছাত্রদের টার্গেট বিএনপি অন্যান্য রাজনৈতিক দলও টার্গেট করছে বিএনপিকে তার মানে তারা পাওয়ারের একটা অংশ বলে ধরে নেওয়া যায় এবং আমি জানি না বিএনপির আসলে নির্বাচন কতটা জরুরি কারণ এখন তারা মানে নির্বাচনে না গিয়েও বা সরকারে না গিয়েও সরকারি যে সুযোগ সুবিধা সবকিছু এনজয় করছেন আমার আরেকটা ধারণা হয়তো বা তারা যেভাবে সরকারি পদগুলো দখল করেছেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা নিচ্ছেন তারপরে আপনার মিডিয়া থেকে শুরু করে সর্বত্র তাদের লোক প্রতিস্থাপন করা হয়েছে তো সুযোগ সুবিধা কিন্তু সবগুলো তাদের হাতে আছে এবং চাদামাদি যে ক্ষেত্রটা সেটাও আওয়ামী লীগ থেকে তাদের হাতে চলে এসেছে কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলের যে সমস্যা মানে লেজিটিমেসি দরকার আর কি যে আমরা নির্বাচিত হয়ে আসবে এটা আমাদের বৈধ এখন অবৈধ বলছে অনেকে এই বৈধতার জন্য হয়তো বিএনপি নির্বাচন দরকার এবং জনগণের দরকার যে একটা সরকার সেটা বিএনপি আসুক জামাত আসুক কিংবা আপনার এই যে নাগরিক পার্টি আসুক জনগণের কিছু আসে যায় না জনগণ চায় একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতাটা যাক কারণ এই অনির্বাচিত সরকার যতদিন থাকবে জনগণের আকাঙ্ক্ষা পূরণ ততদিন হবে না কারণ এরা ওই রেসপন্সিবিলিটি নিচ্ছে না একটা রাজনৈতিক দল যখন ক্ষমতায় থাকে তাদেরকে কিন্তু সরাসরি বলা যায় যে তোমরা এই জন্য দায়ী তোমরা এই করছো তোমাদের পলিসি এই তোমাদের কারণে আমরা ক্ষতিগ্রস্ত কিন্তু এখন হচ্ছে যে সর্বদলীয় সরকার কাকে আপনি দায়ী করবেন ডক্টর ইউনুসও কোনো দায়িত্ব নেবে না ডক্টর ইউনুস বলবে আমাকে তো সহযোগিতা করছে আর করছে না এইভাবে কথা বলবে এবং উনি যে সমস্ত কথাবার্তা বলছেন আপনি এখানে প্রশ্ন তুলেছিলেন একটা যে উনি বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে ডক্টর নাহিদ বলেন যে ভালো নাই এই কন্ট্রাডিকটরিটা অবশ্যই ভালো না আমি এক্ষেত্রে নাহিদের কথাই বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই ডক্টর ইনু যেটা বলেছেন এটা হয় ওনার কাছে তথ্য নয় কিংবা উনি অসত্য কথা বলছেন কারণ না আমি থাকলে বলতে কারণ হয়ে গেছে মানে মানে আতঙ্ক যে যেখানে যেভাবে পাচ্ছে লুট করছে এবং আইন তার হাতে নিয়েছে এই পরিস্থিতিও যদি উনি বলেন যে আইন শৃঙ্খলা তাদের নিয়ন্ত্রণে আছে ভালো আছে তাহলে তো এটা উনি জনগণকে মনে করেন যে তারা বোকা স্বর্গে আছেন সরকারের কোন নিয়ন্ত্রণ নেই তার একটা বড় ঘটনা কিন্তু দুদিন আগে আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় যে একজন ছাত্রীকে আহ একজন মানে ভদ্রলোক তাকে নানাভাবে হেনস্থা করেছেন এবং ওনার ওনার ঠিক মতো পড়া হয় না এইটা বলেছেন এই যে পুলিশিং ব্যাপারটা মরাল পুলিশিং এটা চললো এবং তারপর সেই ছাত্রী যে তার কর্তৃপক্ষকে আপনার অভিযোগ করলো থানায় অভিযোগ করলো ওই ছেলেকে ধরা হলো ধরার পর থানায় যখন নিয়ে যাওয়া হলো তখন তাকে থানা থেকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা যে হাজির হলো এখানে এবং তৌহিদি জনতা এমন চাপ প্রয়োগ করলো সারা রাত তারা ছিল তারপর শেষ পর্যন্ত কিন্তু ওই ছেলের জামিনও হয়ে গেল খুব দ্রুত বেগে

এখন তাদের উপর কোনো পিটা নাই তারা স্বাধীন এই স্বাধীন বলে তারা ডেলি আক্রমণ করতে যায় তারা প্রথম আলো আক্রমণ করতে যায় তারা এই কোরবানি করে তারা এখানে সে যে যেখানে যখন তারা ডাক দিয়ে ডাক দিয়ে চলে যেতে পারে তারা বঙ্গবন্ধুর বাড়ি আক্রমণ করতে পারে ভাঙতে পারে এই তহিদি জনতাকে নিয়ে কি বলবো যে মেটার প্রতি যেটা ঘটলো সেটা তো কমপ্লিটলি একটা মানে একটা কি বলবো বিবেকহীন কাজকর্ম না মানে

এবং চাকরি করে এবং লাইব্রেরিতে চাকরি করে কি অসভ্যতা কতটুকু বুঝিয়েছে যে একটা লাইব্রেরিতে জব করে সেরকম একটা লোক যেখানে শত শত মেয়ে ছেলে যাচ্ছে এবং সেরকম একটা লোক বিশ্ববিদ্যালয়ে পড়া একটা ছাত্রীকে মানে জ্ঞান দিচ্ছে কিভাবে সে আহ মানে করুণা পড়বে কি আর পড়বে না যাই হোক সর্বশ্রেষ্ঠ মেয়েটা আহ আইনের আশ্রয় নিয়েছে এটা একটা ভালো দিক কর্তৃপক্ষই তাকে আইনের আশ্রয় নিতে দিয়েছে বা আমি বললাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার সম্ভবত তাকে প্রক্টর বা রেজিস্টার কোন একজন তাকে আইনের হাতে তুলে দিয়েছে এবং এই তথাকথিত তহিদি জনতা সেই আট ঘন্টা একটা থানা আক্রমণ করে রেখেছে এবং সর্বশেষ তারা সেখানে আবার থানা কিরকম দেখেন সেখানে লকআপের মধ্যে ওই আসামির ইয়ে নিচ্ছে ইন্টারভিউ নিচ্ছে এবং সেটা প্রচার হচ্ছে আবার আরেকটা উস্কানি তৈরি করছে ওই সেই থানাতে বসে ভিডিও দিচ্ছে লাইভ করছে এবং আরেকটা উস্কানি দিচ্ছে স্টকছি বড় যেই উদ্বেগের যে বিষয়টা যেটা আপনি বলছেন না সেটা হচ্ছে এই মেয়েটা তো বাধ্য হয়েছে সেই মামলা প্রত্যাহার করতে সেই কারণেই তাকে আপনার জামিন দিতে হয়েছে কারণ বাদি যদি মনে করেন যে এটা আরিয়েনেবা তাহলে বাদি কতটা প্রেশারের মধ্যে আছে সেটা আপনি চিন্তা করেন যে একজন অভিযোগ করার পরে সে অভিযোগ প্রত্যাহার করতে হচ্ছে তার সোশ্যাল লাইফ হেল্প করে দিচ্ছে তাকে আজে বাজে বিভিন্ন গ্রুপে এই তহিদি জনতাদের গ্রুপে তাকে তার জিডি নাম্বার দিয়ে দিয়ে ইয়ে তুলে ধরে তার ফোন নাম্বার তুলে দিলে তার জীবন মানে বিতৃষ্ণা করে দিয়েছে এরা তো সে তখন বাধ্য হয়েছে এটা করতে এখন এই তহিদি জনতা কারা সেটা প্রথমত ধরা হচ্ছিল যে এরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে এদের বড় ধরনের সম্পর্ক আছে দেখা যায় না যদিও শিবিরের একজন নেতা যে নাকি আগে ছাত্র লীগ করতো বা না জানি না একজন আবার এটাকে নিন্দা করলো আরেকজন এটাকে এদেরকে আবার বুঝানোর জন্য থানায় গিয়েছিল আর বুঝানোর জন্য গিয়েছে তারা আবার সেটা বলেছে আমাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছে শিবিরের সভাপতি যাই হোক আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না যে শিবির এই ধরনের ন্যাকার জন্য কোনো কারণে কর্মকাণ্ডে সমর্থন দিতে পারে শিবিরের সমর্থক উগ্র সমর্থকরা হয়তো এটা সাপোর্ট করতে পারে ওই মেয়েটাকে বাজে কথা বলতে পারে বলছেও